ছশো তিরানব্বই অর্থাৎ নিরানব্বই শতাংশ নম্বর পেয়ে রাজ্যে মাধ্যমিকে তৃতীয় মেয়েদের মধ্যে প্রথম স্থানাধিকারী কোতুলপুর সরযূবাসিনী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তীর বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানালেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। শনিবার বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্তি সহ অন্যান্যদের সঙ্গে নিয়ে সৌমিত্র খাঁ ঈশানীদের বাড়িতে যান। এই সাফল্যের জন্য তাকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি ঈশানী ও তার পরিবারের সদস্যদের সঙ্গেও বেশ কিছুক্ষণ কথা বলেন সাংসদ সৌমিত্র খাঁ।
ও অরিজিনাল অরিজিনালি কথা বলে।
ও সামনাসামনি করে দেবে,
পরিষ্কার কর।
শোনো ভাই, এরা হচ্ছে পার্টির বসুন বসুন বসুন।
ও সামনাসামনি করে দেবে।
জেঠিমা, আপনি আসুন।
মা কই?
এই মিষ্টি
লাইট
আমরা আমি কালকে এলাম ছুটে, একটা জায়গায় ছিলাম যে না আমার কোতুলপুর সরজবাসিনী।
ঠিক আছে, এই মিষ্টি
ওটা রাখো মা,
ঠিক আছে,
রাখ
না তুমি দাও।
ওই না,
স্যার ম্যাডাম কোথায়? ম্যাডাম আসুন। এই যে এটা হচ্ছে মা দাদা, এটা হচ্ছে মা।
নমস্কার।
ওই যে দেখো দেখো, এইটা এইটা আমি দিচ্ছি, এইটা
আস্তে গায়ে রস পড়বে।
এই বইয়ে আমাদের ঈশ্বরীয় তথ্যের আলোচনা হয় এবং পঠন পাঠন সব কিছু হয়। প্রায় দু বছর যাবৎ আমার আত্মা পরমাত্মাকে এই জানার জন্য আধ্যাত্মিক জ্ঞানের সম্পূর্ণ এটা কমিটির গিফট হিসেবে।
এই এত দাদা জানে না মনে হয় দাদা।
তুমি মন দিয়ে পড়াশোনা করো, এটুকুই বলবো।
শিবুদা আপনি লড়ছেন, শিবুদা একটু সরুন।
আর কাউকে যে কোনো সময় যে কোনো বিষয়ে তোমাকে তো দাদাকে তো চিনি আমি। আচ্ছা, এই হৃদয়,
হ্যাঁ দাদা,
ওটা ওইখানে ক্যামেরাতে না, ঠিক আছে, ভালো করে পড়ো।
ঠিক আছে।
আশীর্বাদ করুন। আর কি হবে, যাতে উত্তরোত্তর বৃদ্ধি হয়।
শুনুন, আমি একটা কথা বলছি আপনাকে, কোতুলপুর কেন গোটা পশ্চিমবাংলার মধ্যে কত নাম করলো, এটাকে ধরে রাখতে হবে কিন্তু।
একটু জল দিন তো, বাটিতে জল দিন।
হ্যাঁ, ওইটাই তো আসল।
আমার আমার পিসির মেয়ে, হ্যাঁ
হাতটা না দেখতে ভালো লাগে।
না না, আমার ঘরের মেয়ে ভাই।
না বলছি হাতটা উঠেনি, ছবিটা উঠে।
জল দিন বাটিতে।
দাদা, আপনার মেয়ে পড়াশোনার জন্য আমি কালকে দেখলাম, দেখে কালকে আসতে, দেখলাম কালকে পারলাম না, তাই সকালে এলাম। তো আপনি আমাকে না পড়াশোনার বিষয়ে যেগুলো যদি
এই অঙ্কের টিচার স্যার
জানি স্যার তো, স্যার তো ওখানটাতে শোনো, আমি যেখানে থাকছি স্যার তো ওখানে। এই তো বাসুদের ঘরটা একটু আগেটা দেই
আর একটা প্লেটে করে মিষ্টি এরকম করে না, বড় বড় প্লেটটা, বড় প্লেটে আছে, রান্নাঘরে আছে, রান্নাঘরে যাও, ফাইবারের প্লেট বড়।
না, খুব ভালো, কিন্তু এটা ধরে রাখতে হবে।
আচ্ছা।
যাক, এবারে কোথায় ভর্তি করছেন?
জিজ্ঞাসা করলো মিডিয়া।
এখনো চিন্তা ভাবনা ঠিক হয়নি, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি তো এখানে সার্ভিস করি, তাহলে আমি ব্যবস্থা হয়েছিল কিন্তু তাতেও অসুবিধা হচ্ছিল একটা, দিয়ে আপাতত চলে এসেছি।
এইচএসটা
এইচএসটা এইচএসটা আপাতত ভাবছি এখানেই পড়াবো, তবে এখনো ডিসিশন ঠিক হয়নি। মানে আমার জন্য ওর একটা, মানে মাকে ছাড়া ওর অচল হয়ে যাচ্ছে।
সায়েন্সে পড়া না, সে তো মা বলেছে যে মা তাহলে আপনারা সায়েন্সে তো পড়াবেন নাকি?
হ্যাঁ, মাকে ছাড়া অচল হয়ে যাচ্ছে। এবারে আমার পক্ষে জার্নি করা, হ্যাঁ সায়েন্সে তো অবশ্যই, সায়েন্সে অবশ্যই।
সায়েন্সে পড়ালে তাহলে তো যাতে প্রথম থেকে সেই ফেসিলিটি ভালো এখানে
হ্যাঁ, সেটা তো সবাই বলছি, কিন্তু ওর মেন্টাল মেন্টাল সেট আপ বাড়িতেই ভালো হচ্ছে।
ভেবে দেখুন সেটা ভালো এটা পারবে।
ওখানে মানে বন্দি, ওখানে তো ঘরবন্দি হয়ে থাকছে, বন্ধু বান্ধব পাচ্ছে না। পড়াবো এখনো তো ফাইনাল বলতে পারছি না, কিন্তু চিন্তা ভাবনা চলছে, চিন্তা ভাবনা চলছে, দেখা যাক।
ঠিক, যাক, খুব ভালো লাগলো কোতুলপুর থেকে।
গর্বের বিষয় তো, গর্বের বিষয় আমাদের যে
হ্যাঁ
শোনো, অনেক বড় হতে হবে।
এত ভালো রেজাল্ট হয়েছে।
কোথায় নাসা, কোথায়?
না, ছোট থেকেই ওটাই বলে,
হ্যাঁ, পড়ে
এখন তো পড়ার সময় একদম, এখনো পড়তে হবে, অনেক বেশি পড়তে হবে, হায়ার সেকেন্ডারি আরো ভালো
ছোট থেকে ওটাই বলে।
ও শোনো, এরা মেধাবী মেয়ে।
রেজাল্ট করতে হবে। এই।
আপনাদের সব জন্য।
আপনার নিজের দেখুন, বাবা মায়ের উপরে কিছু আশীর্বাদ নেই। এবার আমরা তো দেখুন, আমরা তো হয়ে যাওয়ার পরে আশীর্বাদ করতে আসি, কিন্তু যেটা ভালো লাগলো
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃতি ছাত্রী ঈশানী চক্রবর্তীকে ভাইজি সম্বোধন করে সাংসদ সৌমিত্র খাঁ বলেন,
আমাদের কোতুলপুরের গর্ব, বাঁকুড়া জেলার গর্ব, আমাদের ভাইজি সোহিনী, সে সরোজবাসিনী, যে বুথে আমিও থাকতাম, সেখান থেকে সে পশ্চিমবাংলায় তৃতীয় স্থান পেয়েছে মাধ্যমিকে। তো তাকে কনগ্রাচুলেশন জানাতে আমাদের কর্তব্য, যে তাকে আরো উৎসাহ জানানোটাই কর্তব্য, এবং সেইটা আপনাদের এসেছিলাম।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.